শুধুমাত্র জন্মদিন আর বড়দিনেই যে কেক খেতে হবে সেটা কোনো ব্যাপার নয়। যদি এই রকম সহজ সরলভাবে জেব্রা কেক বাড়িতে বানানো যায় তাহলে প্রত্যেক দিন কেক খেতে অসুবিধা কোথায়? তো চলো আমি আজকে খুব সহজ সরল পদ্ধতিতে এই জেব্রা কেক তৈরি করে তোমাদের সামনে নিয়ে এসেছি। তো সবাইকে শুভ সকাল, আমার আর একটি কুকিং ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো, বৃষ্টির জন্য আমি কিচেনে আমার শ্যুট করতে পারছি না, রান্নাবান্না সব কিছু কিন্তু আমার বাড়ির ভেতরকার কিচেনে করতে হচ্ছে। তো আমি জানলার ধারেই করছি আর কি, কারণ বাইরে আলো ওই রকম নেই আর বৃষ্টিতেও ধরেছে আজ তিন চার দিন থেকে। তো চলো আমি আমার এই শ্যুটটা এগিয়ে যাই আর কি। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা ব্লেন্ডার, আর এর মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। আমি এই ব্লেন্ডারেই কেকের যে ব্যাটার সেটা কিন্তু এখানেই তৈরি করব। আর দিয়ে দিলাম হাফ কাপ থেকে একটু বেশি চিনি। তারপরে দিয়ে দিচ্ছি এক কাপ সাদা তেল। এরপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ভ্যানিলা এসেন্স। এখানে যেহেতু ডিম দিয়েছি তার আঁশটা একটা গন্ধ থাকে, তাই ভ্যানিলা এসেন্স দিলাম। তোমাদের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে তোমরা এলাচ গুঁড়ো দিতে পারো। হ্যাঁ, আর একটা কথা, আমি ছোট মিক্সার বাটিতে জিনিসগুলো দিয়েছিলাম, কিন্তু অসুবিধা হয়ে গেছিলো, চাকাটা ঘুরছিল না, তাই আমি সবগুলোকে আবার বড় বাটিতে ঢেলে নিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। তো যাই হোক, এই বড় বাটিতে অবশেষে মানে ব্লেন্ড করা হলো। তো চলো সবগুলোকে আমি এখন একটা মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। এরপরে আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, আর সেটাতে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। আমি কিন্তু এই কেকটা ময়দা দিয়েই করব, আটা কিন্তু দেবে না কোনো সময়। তো ময়দা দিয়ে দিচ্ছি এক কাপ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বেকিং পাউডার, আর খুব ভালোভাবে চেলে নিচ্ছি। এই বেকিং পাউডার ময়দা যদি একসঙ্গে এভাবে চেলে দেওয়া যায় তাহলে কেকটা খুব ফ্লাফি তৈরি হয়। তো চলো এই কাজটাও হয়ে গেল। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার এখানে আরও একটা জিনিস অ্যাড করতে হলো, সেটা হচ্ছে একেবারে ঠান্ডা দুধ। এখানে হাফ কাপের মতো ঠান্ডা দুধ নিয়েছি আমি, আর সেই দুধটা অল্প অল্প করে দিচ্ছি, আর এভাবে একই ডাইরেকশানে ব্যাটারটা আমি করে নিচ্ছি আর কি। হ্যান্ড উইস্কটা একই ডাইরেকশানেই ঘোরাতে হবে আর খুব ভালোভাবে ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখো, দেখে বুঝতেই পারছো যে এবার কিন্তু ব্যাটার রেডি হয়ে গেছে একেবারে কেক তৈরি করার জন্য।
তো এখান থেকে আমি অর্ধেকটা ব্যাটার অন্য একটা পাত্রে ঢেলে নেব। তার আগে একটা জিনিস দিয়ে দিচ্ছি, আমি এখানে এক চিমটে লবণ দিয়েছি। তোমরা যদি লবণ পছন্দ না করো তাহলে স্কিপ করতে পারো। আমি যে কোনো মিষ্টি জিনিসেই অল্প করে লবণ দিই। মিষ্টি জিনিসে লবণ দিলে সেটা খেতে আরও বেশি টেস্টি হয়। তো চলো, খুব ভালোভাবে মাখানো হয়ে যাওয়ার পরে এবার এই ব্যাটারটা আমি অর্ধেক অর্ধেক করে দুটো বাটিতে ভাগাভাগি করে নেব। অর্ধেকটা এই বাটিতে রাখলাম আর অর্ধেকটা সে আগের বাটিতে রেখে দিলাম। এবারে দুটোকে সমান ভাগে ভাগ করে আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। প্রতিদিনই আমি এই ধরনের সহজ সরল রেসিপি তোমাদের সামনে নিয়ে আসি। তো এই ধরনের রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের কেকটা যেহেতু জেব্রা কেক, তো জেব্রার মতো তো কালার নিয়ে আসতে হবে, তাই তো? তার জন্য এখানে আমি নিয়েছি এক প্যাকেট কফি পাউডার, আর সেটা বাটিতে দিয়ে দিলাম। আর অল্পটুকু দুধ দিয়ে ভালো করে গুলে নিচ্ছি যাতে কোনো গোটা অংশ না থাকে। আর এটা গুলে নেওয়ার পরেই চলো জেব্রাটা তৈরি করি তাড়াতাড়ি করে। কেক সবাই খেতে পছন্দ করে, তবে এই জেব্রা কেক বাচ্চারা ভীষণই পছন্দ করে, কারণ দেখতে একেবারে জেব্রার মতো হয়, গায়ে চাকা চাকা দাগ, আর বাচ্চারা এটা ভীষণই পছন্দ করে। তো চলো এই জেব্রাটা তৈরি করি। তার জন্য বাটির যে একটাতে ছিল সাদা, তো সেটা সরিয়ে রেখেছি, আর আরেকটা বাটিতে যে সাদা ছিল সেটাতে কিন্তু আমি কফির লিকুইডটা দিয়ে দিলাম আর খুব ভালোভাবে মিক্স করে রেখে দিলাম। এবার চলো যে বাটিতে আমি কেকটা তৈরি করব আর কি, তো সেটাতে তেল লাগিয়ে নিলাম এভাবে। আমার কাছে এখন আপাতত কেকের মোল্ড নেই, তো আমি এটাকে কেকের মোল্ড তৈরি করে নিলাম আর কি তেল লাগিয়ে। তোমরা আবার তেলের উপরে ময়দাও দিতে পারো, কিন্তু আমি আর ময়দা দিচ্ছি না, শুধু তেলটাই লাগাচ্ছি। এবার যেটা করতে হবে সেটা একটু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আর কি, মানে ভালোভাবে লক্ষ্য করতে হবে। আমি মুখে হয়তো বলে বোঝাতে পারবো কি না অতটা, তো ভিডিওটা স্কিপ না করে দেখো তাহলেই বুঝতে পারবে। তো প্রথমে একটা লেয়ার দিয়ে দিলাম আমি এক চামচ, তারপরে আবার দ্বিতীয় কালারের লেয়ারটা দিচ্ছি, তারপরে আবার তার উপরে লেয়ার দিচ্ছি। তবে একটা কথা বলে দিই, এখানে দুটোতে দুটো চামচ আলাদা আলাদা রাখতে হবে, না হলে মিক্স হয়ে যাবে। আর এদিকে ওদিকে হাত ছড়াতে হবে না, ঠিক মধ্যেখানে দিতে হবে, আর ব্যাটারটা আপনা আপনি সরে যাবে। দেখো একের পর এক বিপরীত কালার লেয়ারটা দিতে হবে, এইভাবেই কিন্তু সম্পূর্ণ লেয়ারটা দিতে হবে।
দিতে দিতে শেষ পর্যায়ে দেখা যাবে যে ব্যাটার শেষ হয়ে এসছে। এখন ব্যাটার আমার সম্পূর্ণ শেষ হয়ে গেছে। আর এদিকে লেয়ারও দেখছো কতটা হয়েছে। তো এখানে একটা কাঠি দিয়ে আমি একটু ডিজাইন করে দিচ্ছি, আর ডিজাইনটা কিভাবে করছি একটু দেখো, তাহলেই বুঝতে পারবে। এই ডিজাইনটা এইভাবেই থেকে যাবে কেক হওয়া পর্যন্ত, আর দেখতে ভীষণই ভালো লাগে। বাস, ডিজাইন এবার কমপ্লিট। আর দেখো একটু কাছে থেকে দেখাই কত সুন্দর হয়েছে ডিজাইনটা করা। এবার এটা বেক করার জন্য আমি আগে থেকেই গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াই একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার তার উপরে এই কেকের মোলটা বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়াম টু লোয়ে রেখেছিলাম। প্রায় কুড়ি মিনিট পরে আমি চলে এসেছি, ঢাকনা খুলে চেক করে তোমাদের দেখাচ্ছি কেক হয়েছে কি না। তো দেখো এখনও কিন্তু কেক হয়নি, কারণ কাঠিটা ক্লিন আসেনি। তো আবারও আমি ঢেকে রেখে দিলাম। এবার আমি কাঠি দিয়ে চেক করে দেখছি যে ক্লিন আসছে কি না। চলো এই যে কাঠিটা দিয়ে দিলাম। এবার দেখো কাঠি একেবারে পরিষ্কার, কাঠিতে কোনো কিছু লেগে আসেনি, তার মানে কেক হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেম বন্ধ করে এটা আমি নামিয়ে দিলাম। আর এই কেকটা তৈরি করতে আমার সময় লেগেছে পঁয়তাল্লিশ মিনিট। তো এখন ঠান্ডা হয়ে গেছে, চাকু দিয়ে একটু চারিধারটা ছাড়িয়ে নিলাম এভাবে, আর এইভাবে উল্টে নিলে আপনা আপনি ছুটে চলে আসলো। আর কত সুন্দর হয়েছে দেখে তো বুঝতেই পারছো। এই যে সাইডে একটু চাকু লেগে গেছিলো, তো সেটা সাইডের কর্নারটা ঝরে গেছে। তো চলো তোমাদের এবার আমি কেটেও দেখাচ্ছি ভিতরে কি পজিশান রয়েছে। একে কেনই বা আমরা জেব্রা কেক বলছি। উপর থেকে শুধু জেব্রা নয়, ভেতরটা দেখো, ভেতরটাও জেব্রার মতো ডোরা কাটা দাগ হয়েছে। যাক, এত স্পঞ্জি আর এত সফট কেক নিজেই তৈরি করে নিতে পারবে খুবই সহজে। আর এটা তৈরি করে বাচ্চাদের দিয়ে তাদের খুশিও করতে পারবে। ছোট ছোট বাচ্চাদের যখন বাড়িতে বার্থডে থাকে, তো বাইরে থেকে আর কেক না কিনে এইভাবে নিজেরা কে তাদের কেক বানিয়ে গিফট দিতে পারবে। তো চলো আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপি ব্লগে।